হ্যালো গাইস, আবার একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত। মুম্বাই শহর থেকে 10 কিলোমিটার দূরে আরব সাগর ঘিরে আছে খুব সুন্দর একটি এলিফ্যান্ট আইল্যান্ড। এখানে ঘোরার জন্য পুরো দেশ আর বিদেশ থেকে লাখো ট্যুরিস্ট আসে। কেননা এই এলিফ্যান্ট আইল্যান্ড ফেমাস এই জন্য এখানে প্রাচীন গুহা, প্রাচীন মূর্তি আর এখানকার সৌন্দর্য। তো আমাদের ট্রলার ছাড়ার 1 মিনিট পর দেখতে পেলাম ইন্ডিয়ান যুদ্ধজাহাজ। এই প্রথমবার সামনে থেকে দেখলাম ইন্ডিয়া যুদ্ধজাহাজ। এখনও অনেকটা সময় লাগবে। সত্যি বলতে ট্রলারে করে 1 ঘন্টা সমুদ্রে ট্রাভেল করার মজাটাই আলাদা, যে মুখে বলে বোঝানো যাবে না। তো ফাইনালি চলে আসলাম আমাদের গন্তব্যস্থল এলিফ্যান্ট। তো এই ছোট্ট ভিডিওতে সব কিছু দেখানো সম্ভব নয়, তাই নেক্সট ভিডিওতে সব কিছু দেখাবো। আর পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।